চলুন আজকে একটু মেলার অবস্থা দেখাই। কয়েকদিন হয়ে গেল মেলার ভিডিও দিচ্ছি না, কি অবস্থা আজকে একটু দেখাই ভিতরের ভিড়ের অবস্থা। এই যে ভিতরের অবস্থা, আজকে মনে হয় তুলনামূলক একটু কম ভিড়, বাট তারপরও অনেক। মেলার ভিতরে ঢুকলে ঝর্ণার এই ডেকোরেশনটা প্লাস সাইডে হচ্ছে লাইটিংগুলা কি যে সুন্দর লাগে, একদম বিয়ে বাড়ির মতো লাগে। তো সবসময় মেলার অফিসের সামনের এই জায়গাটাতে একটু ভিড় কম থাকে, বাকি সাইডে কিন্তু প্রচুর ভিড়। নারী উদ্যোক্তা প্যানেল আসছে এখানে, আজকে মোটামুটি ভিড় কমই আছে। প্রতিদিন এত এত ভিড় থাকে একদম ঢোকাই যায় না, আজকে একটু ভিড় কম। মেলাতে চলছে কেনাকাটা, আপুরা ভাইয়ারা সবাই কিনতেছে। বাচ্চাদের হচ্ছে এই রাইডটাতে অনেক বেশি মজা, এটাতেও টিকিট লাগে। সবগুলো রাইডে মোটামুটি টিকিট দিয়েছে এবার। এই যে আয়াজ,
হ্যাঁ হয়তো তোর ওই তোর রেডি দিল, এটা তোর রেডি দিল।
এটা কি লাফালাফি রাইড?
হ্যাঁ বলাই না রে।
মেলাতে এই বেলুনগুলো অনেক সুন্দর লাগে। আপনাদের ভাবলি আপু ট্রেনে চড়তেছে, আপাতত সে বাচ্চা হয়ে গেছে, যদিও ট্রেনটাতে বড় ছোট সবাই চড়তে পারে। এভাবেই কেক খেতে হয়। আয়াজ দেখি মেলা এখানে ফাইবারের সুন্দর সুন্দর বাটি আছে, যেগুলো নিচে পড়লেও ভাঙে না। শুধুমাত্র বাইকের জন্য আপনাদের সাইফুল ভাইয়া আজকেও টিকিট নিচ্ছে। বাচ্চা দেন ভাই, ভালো দেখা।
আমার নামে আমারটা নামে দিও।
তুষার হচ্ছে টিকিটটা নিচ্ছে
বাইক বাইক
বাইক। সাইফুল আমার নামে লেখ, তাহলে বাইকটা পাবি।
লেগেছি সাইফুল ইসলাম শারমিনের জামাই।
লেখি দে। শারমিন ভাবি একটু দোয়া করেন সাইফুল যেন বাইকটা পায়, তারপর আপনাকে বিয়ে করে ফেলবে।
রাজ্যে বাইক নাই তো।
এই গানটা শারমিনের জামাই আর ইগে শারমিনের দেবর। শারমিনের দেবর খুব পছন্দের একটা জিনিস বাবলস আয়াজ কিনতেছে।
সবাই কেমন?
কনসার্টে যাচ্ছি, একটু গান টান শুনে আসি, কি বলেন?
আমার রুহু আমার মাঝে নাই তো এখন গুরু, আজ থেকে হাই করতেই হবে নতুন জীবন শুরু। কি হলো? ওরে হাওয়া বন্ধু আসছে, আই বন্ধু আসছে, আই.